হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি দুপুরের রান্না যা যা করতেছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে বন্ধুরা দেখেন, আমি গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে। তো আমি গরুর মাংসের সাথে আলু পছন্দ করি, এই জন্য আলু দিয়েছি। তো মাংসটার কালার দেখছেন কত সুন্দর আসছে। অনেকে হয়তো বা বলবেন আলু মাংসের সাথে কেন দিয়েছেন। আমি আলু ভালোবাসি, মাংসের চাইতে আমি আলুই পছন্দ করি, এই জন্য গরুর মাংসে আমি আলু দিই। আলুটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে রান্না হচ্ছে, এই যে দেখেন রান্না করতেছি সাদা ডাঁটা, পটল, কাঁঠালের বিচি, আলু দিয়ে আমি এখানে ডাঁটার তরকারি রান্না করতেছি। এই যে এই তরকারিটা আমার রান্না হয়ে গেছে, মাখা মাখা করে আমি এখন নামিয়ে নিব। এরকম মাখা মাখা করে ডাঁটার তরকারি রান্না করলে খেতে অনেক স্বাদ লাগে। তো এখানে দেখেন আমি ডাল বেসন ডাল ডাল বেটে বেসন দিয়ে মুরগির মাংস দিয়ে পাকুড়া করেছি। দেখেছেন কত সুন্দর ফুলেছে পাকুড়াটা, নরম, একদম নরম। এখানে মিষ্টি কুমড়া আমি চোচা সহকারে কেটে নিয়ে মিষ্টি কুমড়া ভাজি করেছি। আর এখানে ভাত। তো আজকে দুপুরে আমার খাবার হচ্ছে ডাঁটার তরকারি, মুরগির মাংসের পাকুড়া, বেসন দিয়ে ডাল দিয়ে মুরগির মাংসের পাকুড়া, এই যে গরুর মাংস আলু দিয়ে রান্না, এই যে মিষ্টি কুমড়া ভাজি, এই যে মাছটা ভিজিয়ে রাখছি, মাছটা আমি পেঁয়াজ দিয়ে রান্না করব, ভুনা করব। বন্ধুরা দেখেন আজকে আমার দুপুরের খাবার অলরেডি চারটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই মাছের ভুনে ভুনাটা করলে আমার রান্না শেষ হয়ে যাবে। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন।
মাছের পানিটা আমি চেঞ্জ করব। করে এই মাছটা আমি ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করব। তো দেখেন বন্ধুরা, আজকে আমার দুপুরের এই হচ্ছে আমার দুপুরের আজকের খাবার। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।